হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য আজকে মাইনর বেঙ্গলি 12 নম্বরের যে প্রশ্নগুলো আছে তার সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো প্যাকেজিং 6টা সাবজেক্টের। তোমরা যদি Major কোর্সটা আমাদের থেকে নাও, বাকিগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ, ওকে। এবং তোমরা যদি যারা Major বাদে পড়তে চাবে তারা কিন্তু 599-এর বিনিময়ে আমাদের কাছ থেকে কোর্সটা পেতে পারো। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, তার কারণ আগে কিন্তু আমাদের বাকিগুলো নিয়ে আলোচনা করা হয়ে গেছে। প্রথম প্রশ্ন তোমাদের বলে রাখি, প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা কিন্তু দলবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের অপর নামগুলি বলো, উদাহরণসহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রূপক অলঙ্কার কাকে বলে, উপযুক্ত উদাহরণসহ রূপক অলঙ্কারের শ্রেণী বিভাজন করো। নেক্সট অথবা দিয়ে বলছে উদাহরণসহ রূপক অলঙ্কারের সংজ্ঞা দাও, রূপক অলঙ্কারের শ্রেণী বিভাগ করে উদাহরণসহ ব্যাখ্যা করো। নেক্সট বলছে উপমা ও রূপক অলঙ্কারের সম্পর্ক ও পার্থক্য বিশদে আলোচনা করো। নেক্সট উদাহরণসহ সংজ্ঞা লেখো শ্লেষ, অপোন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি, ওকে, এগুলো বিভিন্ন অলঙ্কারের যে শাখাগুলো রয়েছে সেগুলো। নেক্সট বলেছে পরবর্তী প্রশ্ন 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন বলেছে আমাদের অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, উদাহরণের সাহায্যে শ্রেণীবিভাগ করো। অথবা দিয়ে বলতে পারে অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। অনুপ্রাস অলঙ্কার কয় প্রকার ও কি কি, প্রতিটি শ্রেণীবিভাগ উদাহরণ সহ ব্যাখ্যা করো। দেন বলছে 6 নম্বর উপমা অলঙ্কার কাকে বলে, এই অলঙ্কারের কয়টি উপাদান ও কি কি রয়েছে, উদাহরণ সহ এই অলঙ্কারের শ্রেণী বিভাজন করো। দেন মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলেছে অমিত্রাক্ষর ছন্দের সংজ্ঞা দাও, উপযুক্ত উদাহরণসহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলছে অক্ষরবৃত্ত বা অক্ষরাবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত বা তানপ্রধান ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। এই যে 10টা প্রশ্ন দিলাম, আরও দেব, আরও লাস্ট একটা প্রশ্ন আছে তোমাদের জন্য, এখানে বলেছে কলাবৃত্ত ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করো, প্রত্ন কলাবৃত্ত ছন্দ কাকে বলে তার স্বরূপ বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। তো এইভাবে ধাপে ধাপে আমাদের প্রত্যেকটা সাজেশনস তোমাদের জন্য আসবে। তোমরা অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে আমাদের Gyan Jyoti Coaching Center-এ পড়াশোনা করছে অনলাইন এবং অফলাইনে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.